এই যে অজু, অজুর মধ্যে ফরজ আছে না নাই? কয়টা ফরজ? জোরে বলে না, কয়টা? চারটা। কি কি এগুলো সাই বলেন তো, কি কি? হ্যাঁ, মুখে মন্ডল দ্রুত করা। বলেন এক নম্বরে কি? মুখে মন্ডল, চুলের গোড়া থেকে তুতুনের নিচ, এক কানের লতি থেকে অপর কানের লতি ভালো মতো ধৌত করা, এটা ফরজ। সুবহানাল্লাহ বলেন। তারপর আর একটা ফরজ কি? উভয় হাতে কুনুই পর্যন্ত ধৌত করা, উভয় হাত ভালো মতো, এটা কি ফরজ? বলেন এটা কি ফরজ? মাথা চার ভাগের এক ভাগ মাসেহে করা, এটা কি ফরজ? তারপরে উভয় পায়ের কুনুই পর্যন্ত, হ্যাঁ চুলগিরা যেটারে বলি গিরা পর্যন্ত, উভয় পায়ের গিরা পর্যন্ত ধৌত করা ভালোভাবে, এটা কি ফরজ? ওজুর ফরজ কয়টা? এগুলা করে, এগুলা না করলে খবর আছে না নাই? আল্লাহর আমানত থেকে বের হয়ে যাবে। এরকম গোসলের ফরজও আছে আবার। কথা বলেন কিসের ফরজ? গোসলের। গোসলের ফরজ কয়টি? তিনটি। এটা কি? এক নম্বরে গুলি করা, কুলি করা, কুলি। রোজা না রাখলে গলগলা সহ কুলি করা। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এমনে পুকুরে যাই না আপনি সুবুর সুবুর ডুব মারি চলে আসলেন, পঞ্চায়েতটা ডুব দিয়ে চলে আসলেন, গোসল হয়েছে নি? তো ফরজ তো আদায় হয় নাই। এক নম্বর যেই ফরজ, এটা কি বললাম যে কুলি করা। বলেন না কি করা? কুলি করা। রোজা না রাখলে গলগলা সহ কুলি, এখানে পানি ঢুকায় গক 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 করা। দুই নম্বর ফরজ কি? নাকের মধ্যে ভালো মতো একেবারে উপর উঠে যায় মতো এইরকম ভালোভাবে পানি দেয়া, এটা দুই নম্বর ফরজ। তো আপনারা আমরা বেশিরভাগ যারা গোসল করি আরাম, এগুলি কি খেয়াল থাকে, যাই সুবুর সুবুর মারি অথবা এদিকে শাওয়ার ছেড়ে দিয়ে আবার ওখানে দুই টুই ভালো মতো সেন্ট টেন্ট মেরে আমরা চলে আসি, খুশবু উঠতেছে, বাস গোসল হয়ে গেছে। আপনি বলেন যে আমার গোসল ফরজ হইছে, আমার এহতেলাম হইছে, আমার এরকম এরকম হইছে, আমার গোসল ফরজ, তো কি পানি ছেড়ে দিলেন, গোসল করে সুন্দর করে শ্যাম্পু টেম্পু করি, আরো কি কি মাথার মধ্যে আরো কি কি দেয় না, কি কন্ডিশন ফন্ডিশন আরো একটা একটা টাল এগুলো টেগুলি দিয়েছেন উঠতেছে, আপনি বলছেন সেরকম গোসল করে ফ্রেশ। বলেন গোসল হইছে? বলেন না গোসল হইছে? সেন উঠতেছে, কাছেরা নাই শরীরে, কিন্তু গোসল হয় নাই। গোসলের ফরজ কয়টা বললাম? জোরে বলেন কয়টা? তিনটা। এক নম্বরে কি বললাম? কুলি করা। বলেন এক নম্বরে কি? কুলি করা। দুই নম্বরে কি? নাকে পানি দেওয়া। তিন নম্বরে সমস্ত শরীর ধৌত করা। আবার শরীরের ভিতর যে বাসবুস আছে এগুলির ভিতরে মানে আঙ্গুল ঢুকাই ধুইতে হবে, যেমন নাভি, নাভি এটা তো অনেকের আছে অনেক ভিতরে, কথা বলেন ঠিক কিনা? থেকে পানি পৌঁছাচ্ছে না, এমন ভাবে পানি দিতে হবে, না পৌঁছালে পানি মেরে এ নাভির ভিতরে আঙ্গুল দিয়ে কুরকুরে দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? তারপরে কানের ভিতরে ভালো মতো এভাবে কুরকুরে দিতে হবে, তাহলে এটা কি হবে? গোসল হবে। বগল, এভাবে রানের ফাঁক ফুক যেগুলি আছে সবগুলোতে পানি পৌঁছাইতে হবে। এটা হচ্ছে গোসলের তিন নম্বর ফরজ। তা আপনার বয়স চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, ওয়াজ যতগুলো শুনছেন, এত ওয়াজ আমি জীবনে করিই নাই, এত হুজুর চিনেন, এত ওয়াজে গেছেন, কিন্তু উজুও জানেন না, গোসলও জানেন না। এই ওয়াজ শুনে লাভ হইছে? কোনো লাভ হইছে বলেন? কোনো লাভ হইছে? যেখানে ফরজেই তো আপনি ফিল্ম আসছেন।